Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, দেশি মুরগি ঝোল রেসিপি। তো আমি প্রথমেই দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল বাদামি কালার করে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি 2 মিনিট কুক করব। কুক করার পর দিয়ে দিলাম জিরা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, আদা বাটা, রসুন বাটা। এখন মশলাটাকে আমি সুন্দর করে কুক করব 6 মিনিট। দিয়ে দিলাম কয়টা গরম মশলা। দেখেন মশলা কিন্তু আমার কুক করা শেষ। আমি মুরগিগুলা একটু ছোট করে কেটেছি, দেশি মুরগি, এটা কিন্তু খুব বড় সাইজ না, 800-900 গ্রাম সাইজ। আমি সবগুলো মুরগি এখন এখানে দিয়ে রান্না করব। দেখেন রান্না করতেছি, এটা কিন্তু অলরেডি 10 মিনিট হয়ে গেছে, আমি কষাইতেছি। আমি কিন্তু কোনো পানি ইউজ করি না এখনও পর্যন্ত। এখন আমি পানি ইউজ করব, পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে এটাকে আরও 10 থেকে 12 মিনিট রান্না করছি। দেখেন আমি দেখাচ্ছি আমার দেশি মুরগি ঝোল রেসিপিটা কত ইয়ামি হয়েছে আর কত জুসি হয়েছে। দেখেন আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।